তিনি এভাবেই আমাদের প্রতিনিয়ত তার ভাবনা, তার কবিতা এবং তার যাপন দিয়ে আমাদের সপ্তপ্রদীপকে জননীর মতো আঁকড়ে রাখেন। ভালো থাকবেন। এরপর পরবর্তী কবিতা পাঠে অশোক মণ্ডল।
এ অঙ্গনে এলে যেন দুদণ্ড শান্তি মেলে, এ অঙ্গনে এলে কিছু শিক্ষা লাভও হয়। আজ হয়তো আমি অনেকটা দেরিতেই এসেছি, কিন্তু দেবগুরুবাবু এবং সুপ্রভাতবাবু যখন বলছিলেন তখন কথাগুলো কানে ঢুকছিল না, ঠিক যেন চোখে ছবির মতো ফুটছিল। সত্যিই তো আমার ব্যক্তিগত পেশাগত কারণে হয়তো এটাই আমার প্রথম বছর, বাকি বছরগুলো আমন্ত্রণ যথাসময়েই পাই কিন্তু আসা হয় না। তবে এই সমস্ত দিনে যদি আসা যায়, আমার মনে হয় আমরা অনেক কিছু শিখতে পারবো। আমরা যে কবিতা লিখি, ব্যক্তিগতভাবে আমি কোনো কবিই নয়, আমি একেবারে অকপট স্বীকার করি আমি কোনো কবিই নয়। আসলে চারপাশে যে ছবিগুলো দেখি সেগুলোই ওই অক্ষরগুলোকে সাজাই, শব্দগুলোকে সুতোয় বাঁধি আর কবিতার গায়ে অলঙ্কারের মতো পরানোর চেষ্টা করি। এইটুকুই কেবল আমার সাধ্য। বাকি ওই পাঠক হতে চাই, আমি কবি হতে চাই না, আমি কেবল শুনতে চাই। আপনাদের মতো কথা আজকে আমি একেবারে মন ভরে শুনেছি এবং সত্যি সেই কথাগুলো ছবি হয়ে যেন ধরা পড়েছে আমার এই গহন অন্তরে। এবার দুটো কবিতা আমি পাঠ করার চেষ্টা করছি। প্রথম কবিতা আজকাল। আমরা বড় বেশি একা হয়ে যাচ্ছি আজকাল, রাখালো যায় না নিয়ে গরু এক পাল। আমরা যন্ত্র নির্ভর হয়ে যাচ্ছি অবিরত, মোবাইল যেন প্রাণ, গল্প গুজব সেকেলে যত। আমরা ভুলে গেছি হাসতে হো হো করে, খেলার মাঠে যায় না কেউ, গেছে আগাছায় ভরে। আমরা সবুজ ঘাসের চাদরে পা রাখি না, একাকিত্ব জীবন যেন একসাথে থাকি না। আমরা সন্ধ্যা বেলায় ঠাকুমার গল্প শুনি না, ইংলিশ মিডিয়াম ছাড়া অন্য কিছুই আনি না। আমরা মানুষ করি ছেলেকে কোট টাই পরিয়ে, দৌড় দৌড় বলি বইয়ের বোঝা হাতে ধরিয়ে। আমরা ভুলতে বসেছি হাত রাখা পায়ে, ভালোবাসাও হারিয়ে গেছে যান্ত্রিকতার ঘায়ে। আমরা কথা রাখতেও ভুলে যাই বারে বারে, স্বার্থের বিষ বাতাস ঘুরছে আজ চার ধারে। আমরা কেমন যেন বদলে যাচ্ছি অবিরত, ছুটছি নিজেকে নিয়ে বিবেককে করে আহত। প্রথম কবিতা। দ্বিতীয় কবিতা সুখ। দাও গো ফিরিয়ে আমার ছেলেবেলার সেই দিনগুলি, বারবার উঁকি মারে মনে কি করে থাকে ভুলি। কুড়ে ঘরের বাতার ফাঁকে ফাঁকে ছিল অজস্র দুঃখ, তবু মুখে ছিল মন খোলা হাসি, ছিল সাদা মাটা সুখ। আজ হয়তো অভাব ঘুচেছে, কংক্রিটে ঢেকেছে চারপাশ, মনের ভিতর তবু মন গুমড়ি দম বন্ধের হাঁসফাঁস। ঠাকুমার গল্প হারিয়ে গেছে মোবাইলের চোরা বালিতে, বইগুলোর মন খারাপ, আসে না কেউ দেরাজের দরজা টানিতে। আয়নাটা বলে সবই তো আছে, তবু সুখ কি আছে? প্রতিধ্বনি ঘুরে বেড়ায় আজ হাজারো মনের মাঝে। মানুষগুলো যেন যন্ত্র মানব, চাবি মারা প্রাণ, আছে পসার তবু যেন অসার, হারিয়েছে আনন্দ গান। ছুটছে ছুটছে কোনো এক নেশায় সবাই ছুটছে, পুরানো সব পায়ে দোলে, আপন স্বার্থ সুখে সম্মুখে হাঁটছে। নমস্কার।